Welcome বন্ধুরা, আমার SY Bangla Academy তে। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি আবারও একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করো। তাহলে চলো শুরু করি। আজকের আলোচনা হলো এই ভাব সম্প্রসারণটি, কাঁটা হেরি ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহীতে। তাহলে চলো শুরু করি মূল ভাব। প্রথমেই লাইন দুটির গদ্যরূপ এই পয়েন্টে লিখতে হবে। কমল অর্থাৎ পদ্মফুল তুলতে গিয়ে কাঁটার ভয়ে পিছিয়ে গেলে পদ্মফুল পাওয়া যেমন সম্ভব নয়, তেমনি পৃথিবীতে দুঃখভোগ ছাড়া সুখ লাভ করাও সম্ভব নয়। এরপরে সম্প্রসারিত ভাব, এইখানে লাইন দুটির অন্তর্নিহিত অর্থ বিস্তারিত ব্যাখ্যা করতে হবে। পদ্মফুলের সৌন্দর্যে ও সৌরভে সকলেরই মন আনন্দে ভরে ওঠে। পদ্মফুলের মৃণালে কাঁটা থাকে। মৃণাল হচ্ছে পদ্মনাল বা যেটাকে আমরা শাপলা বলে জেনে থাকি। ফুল যেখানে ধরে তার নিচে যে সরু লাঠির মতো অংশটা থাকে সেটাই হচ্ছে মৃণাল। পদ্মফুল পেতে গেলে মৃণালের কাঁটার আঁচড় সহ্য করতে হয়। কেউ মৃণালের কাঁটার ভয়ে পিছিয়ে গেলে তার আর পদ্মফুল পাওয়া হবে না। তেমনই জীবনে সুখ, সৌন্দর্য ও সমৃদ্ধি পেতে গেলে মানুষকে অজস্র পরিশ্রম করতে হবে। জীবনে কর্মের পথে অজস্র দুঃখ, কষ্ট, বিপদ, বাধা এবং প্রতিকূল শক্তি প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। মানুষ যদি বিপদ, বাধা ও দুঃখ কষ্টের ভয়ে কর্ম থেকে বিমুখ হয়ে পড়ে, তবে জীবনে তাকে অপরিসীম গ্লানি ভোগ করতে হয়। মানুষের জীবন কর্মময়। পৃথিবীর যে কোনো কাজই পরিশ্রম সাধ্য। দুঃখ কষ্ট সহ্য করে নিজের কাজে নিযুক্ত থাকলে একদিন না একদিন সাফল্য অবশ্যই আসবে। দুঃখ বিনা কখনো পৃথিবীতে সুখ লাভ করা যায় না। তাই মনীষীরা বলেছেন, এই পৃথিবী অলস কর্মভীরুদের জন্য নয়। খুরের ধারের মতো নিশীথ রাত্রি নিশ্ছিদ্র অন্ধকারের মতো দুঃখ দুর্যোগময় এই জীবনের পথ। জীবনে সত্যের পথ কঠিন, দুর্গম। যে মানুষ কঠিনকে ভালোবাসে সে কখনো বঞ্চিত হয় না, সেই জীবন সংগ্রামে জয়ী হয়। সৌভাগ্য লক্ষ্মী তার ঘরে স্থান লাভ করে। পরিশ্রম বিমুখ হলেই জীবনে দুর্গতি ও অধপতন অনিবার্য। কষ্ট সহিষ্ণু, পরিশ্রমী, সাহসী ব্যক্তি জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য ও সমৃদ্ধির অধিকারী। ব্যক্তি থেকে সমাজ, দেশ জীবন, এমনকি সমগ্র বিশ্বে ইহা সমান সত্য। এরপরে মন্তব্য। জীবনে কোনো মহৎ প্রাপ্তি ত্যাগ, তিতিক্ষা, নিরলস পরিশ্রম, সদিচ্ছা, স্থির লক্ষ্য ছাড়া অর্জিত হয় না। জীবন একটা সংগ্রাম ক্ষেত্র, জীবন একটা কর্মক্ষেত্র। জীবন পথের সকল বাধা বিপত্তি ও দুঃখ দুর্দশাকে বরণ করেই আমাদের সকলকে গন্তব্যস্থলে অগ্রসর হতে হবে।
আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। বেল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।